অনুভবে অনুভূতি আমার প্রথম বই ছিল কাব্যগ্রন্থ, তারপরে আছে সম্পর্কের বৃত্ত, তৃতীয় ছিল নবস্বপ্ন, আর চতুর্থ বই ছিল বজ্রকন্ঠে ৭১, ২৫-এর বইমেলায় যেটি আসছে জীবন যাপনে।
দর্শক আসসালামু আলাইকুম। অমর একুশে বইমেলায় কথা বলবো একজন লেখিকা এবং কলেজ প্রভাষক ফারহানা আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একুশে বইমেলা আপনার কোন বইটি প্রকাশিত হয়েছে?
আমার এবার অমর একুশে বইমেলা ২৫-এ জীবন যাপনে প্রবন্ধটি প্রকাশিত হয়েছে প্রিয় বাংলা প্রকাশনী থেকে। মূল থিম যেটা আমি লিখেছি আসলে সব কিছু মিলে জীবনের নানা রং আছে, জীবনের রূপ রস গন্ধ সব কিছু মিলেই আসলে একটি জীবন। সেই জীবন যাপন করতে গিয়ে আমরা যেগুলোর সম্মুখীন হই এবং যা আমাদের জীবনে ঘটে যায়, যেমন যাপিত জীবনে গল্প যে বইটির মধ্যে আছে যে নিজেকে সময় দিন, তারপরে আছে মানুষের পাশে থাকি, মানুষ বাঁচে তার কর্মে, এরকম অনেকগুলো ১১২টি টপিকস নিয়ে আমার বইটি এবারের বইমেলা প্রকাশিত হয়েছে। আমি আশাবাদী যে এটি ছোট থেকে বড় সকলেই এই বইটি পড়ে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং সবাই পছন্দ করবে বলে আমি খুব আশাবাদী।
এটা আপনার কততম প্রকাশনী?
এটি আমার একক কাব্যগ্রন্থের তৃতীয় প্রকাশনী এবং আরও যৌথ কাব্যগ্রন্থ আমার অনেকগুলো রয়েছে। আমি আরও অনুভবে অনুভূতি আমার প্রথম বই ছিল কাব্যগ্রন্থ, তারপরে আছে সম্পর্কের বৃত্ত, তৃতীয় ছিল নবস্বপ্ন, আর চতুর্থ বই ছিল বজ্রকন্ঠে ৭১ এবং তার পরবর্তী বই এবার ২৪-এ বইমেলা ২৫-এর বইমেলায় যেটি আসছে জীবন যাপনে, এটি আমার এবারের বই। এবং মোড়ক উন্মোচন করেছি আজকে আমরা আমার এই বইটির মোড়ক উন্মোচনে আমার অনেক শুভাকাঙ্ক্ষী এবং অনেকেই আমার সাথে ছিলেন এবং আমার পতিদেব বলে আমি যাকে সম্বোধন করি এবং বইটির যে আমি এখানে যে এটি আমি দিয়েছি, বইটি উৎসর্গ দিয়েছি আমার হাজব্যান্ডকেই, তিনি আমার সাথে আছেন।
আপনার সহধর্মিনী একজন কলেজ প্রভাষক এবং একজন লেখিকা, এরকম একজন ব্যক্তিত্বকে আপনার সহপাঠী হিসেবে বা সহধর্মিনী হিসেবে পেয়ে আপনার অনুভূতিটা দর্শকদের সাথে শেয়ার করবেন প্লিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি তো এক কলেজে প্রভাষক এবং পাশাপাশি উনি লেখে, এটা আমার জন্য খুবই ভালো এবং প্লাস পয়েন্ট। উনি লিখতে চায় জীবন, একটা কথা আছে যে literature is the mirror of the society. উনি সমাজের কী ঘটতে চাচ্ছে, কী ঘটছে, কী ঘটবে সবগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। এটা আমার খুব ভালো লেগেছে। উনি একজন শিক্ষক মানুষ, কলেজ চালান এবং পাশাপাশি সমাজের মূল চিত্র, অরিজিনাল চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছেন। এটা আমি খুবই ভালো অনুভব করেছি। ধন্যবাদ আপনাকে।